Thirty four percent people urban এরিয়ায় বসবাস করে, অর্থাৎ শহরাঞ্চলে। আজকে এই শহরাঞ্চলে কোনো জনপ্রতিনিধি নেই, সেটা পৌরসভা বলেন, উপজেলা বলেন, সিটি কর্পোরেশন বলেন।
হুম।
সুতরাং এরকম হিউজ অ্যামাউন্ট অফ পিপলকে আপনি জনপ্রতিনিধি ছাড়া এভাবে যে কষ্ট দিচ্ছেন, এই কষ্টের দায়ভার কি আমাদের রাজনৈতিক মহলকে নিতে হবে না? অবশ্যই নিতে হবে। আপনি রাখতে পারেন না এটা।
হুম।
আমরা যদি মোটা দাগে ধরেও নেই ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরে নির্বাচনে স্থানীয় নির্বাচন হতে হতে আরো এক বছর লাগবে, তাহলে মোটা দাগে আরো টু ইয়ার্স, তাহলে এই দুই বছর চৌত্রিশ ভাগ জনগণকে কষ্টে রাখার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? আসলে দেখেন, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে যদি আমরা just one kind of caretaker government মনে করে থাকি, তাহলে এটা অ্যাবসলিউটলি ভুল হবে।
হুম। হুম।
এই সরকার ওই তিন মাসের গতানুগতিক ধারাবাহিক কেয়ারটেকার সরকার নয়।
হুম।
এটা একটা ফার্স্ট পয়েন্ট, এবং এই পয়েন্টে আপনাকে আগে স্থির হতে হবে, পয়েন্টটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে এটা কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট নয়, এটা হচ্ছে একটি ইন্টারিম গভর্নমেন্ট এবং এই সরকার জনগণের জনসমর্থিত সরকার। এবার আসেন, এই সরকারের শুধুমাত্র একমাত্র কাজ একটা নির্বাচন? নো, আমি মনে করি না। এই সরকারের অনেক কাজ, অনেক। তবে প্রশ্নটি হচ্ছে, এই সরকারের টেনারি বলেন বা মেয়াদ বলেন, যেহেতু খুব লিমিটেড একটা টাইম, অল্প একটা টাইম, এই অল্প সময়ে সেই বিশাল যে সংস্কার বা কাজ, সেটা আসলে তাদের পক্ষে সম্ভব নয়। এই জন্যই আমরা বলেছি অন্তত পক্ষে প্রয়োজনীয় প্রয়োজনীয় সংস্কার করেই নির্বাচনের দিকে যেতে হবে। এখন আমাদের নাসের ভাইয়ের কথা অনুযায়ী ধরেন দুই মাসের মাথায় বা তিন মাসের মাথায় নির্বাচন দেওয়া হবে, তাহলে কি হবে?
হুম।
পুরো সেট আপমেন্ট awamileague এর, পুরো সেট আপ সচিবালয় থেকে ওই ইউনিয়ন পরিষদ পর্যন্ত, ওই থানার ইউনো থেকে শুরু করে,
কিন্তু এটা যে পরিবর্তন হবে এটারও কোনো তো দৃশ্য দেখা যাচ্ছে না। আবু রাসেল মাহমুদুল রহমতুল্লাহ তো বলেছে গত ছয় মাসে এমন কোনো পরিবর্তন কি করতে পেরেছে যে আগামী ছয় মাসে পারবে?
না না, এ বিষয়ে আপনি প্রশ্ন করেন, এ বিষয়ে আপনি প্রশ্ন করেন, একবারেই একবারেই যে হচ্ছে না এটাও ঠিক নয়, আবার শতভাগ হচ্ছে এটাও ঠিক নয়।
হুম।
হচ্ছে অবশ্যই। আপনি আজকে কথা বলছেন, আজকে আপনি আন্দোলন সংগ্রাম করছেন, গ্রামে গঞ্জে গিয়ে দাপড়ে আজকে বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, কই বিগত সতেরো বছরে যেটা পারেন নাই, এই বিগত সতেরো বছরে যেটা পারেন নাই সেটা আপনি আজকে পারছেন। কার কারণে পারছেন, কি জন্য পারছেন, সেটাকে অ্যাকসেপ্ট করেন, সেটাকে স্বীকার করেন, ধন্যবাদ জানান যে এই বিপ্লবের কারণে সেটা সম্ভব হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কারণে আজকে আমরা বুক খুলে চলতে পারছি, কথা বলতে পারছি, এলাকায় যেতে পারছি, নানান জায়গায় নানান রকমের মন্তব্য করার সুযোগ পাচ্ছি, যেটা বিগত পনেরো ষোলো বছরে আমাদের সুযোগ ছিল না। তাহলে এই যে মহা একটা সত্য, এই সত্যকে আপনি অস্বীকার করেন কিভাবে? সেটাকে স্বীকার করতে হবে। হ্যাঁ, এই সরকারের অনেক ত্রুটি, অনেক বিচ্যুতি, অনেক দুর্বলতা, সেটা আমরা জানি, এই সরকার তো কোনো পলিটিক্যাল সরকার না, প্রিভিয়াস কোনো রাজনৈতিক অভিজ্ঞতাও নেই এই সরকারের দেশ চালানোর। সুতরাং তাদের দুর্বলতা থাকবে, তাদের অসংখ্য ল্যাকিংস থাকবে, দূরত্ব থাকবে, নানাবিধ সমস্যা থাকবে। এগুলো সমাধান করার পরেও সব কিছু ছাপিয়ে দেশ এবং জাতির কথা আমাদের চিন্তা করে সামনে আগাতে হবে। যদি আমরা সত্যিকার অর্থে জনগণের জন্য রাজনীতি যে আমরা বলে থাকি সবসময়, সেই কথাটার উপরে আমাদের সত্যিকারের মানে ইয়া থাকে।
হুম।
না হলে ওই যে বারবার বলা হচ্ছে যেই লাউ সেই কদু হবে। আজকে আপনি আওয়ামী লীগের লোকজন, এসপি, ডিসি, এটা তো বলতে হবে।
হুম।
আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়, থানায় নিয়ে যাওয়া হয়, তাদেরকে ছুটানোর জন্য রাজনৈতিক দলের নেতারা গিয়ে থানায় হাজিরা দেয়, পুলিশের সাথে বাকবিতণ্ডতা করে। কেন করে, কারা করে, সেটা কি পেপার পত্রিকা আসে নাই? অসংখ্য খবর, অসংখ্য নিউজ আসছে।
হুম।
এরকম বলতে গেলে অনেক কথাই বলতে হবে। তো সেই জায়গা থেকে আমাদের বক্তব্য পরিষ্কার, এই সরকারকে আপনি যদি মনে করে থাকেন জাস্ট অনলি ফর ইলেকশনের জন্যই তারা আসছে, তাহলে এটা ঠিক হবে না। সরকারের দুর্বলতা আছে, সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আমরা সরকারকে নানাবিধ ফর্মুলা দিয়েছিলাম, নানাবিধ সমীকরণ, নানাবিধ সমস্যার সমাধানে আমরা অনেক কথা বলেছি।
হুম।
আমরা জাতীয় সরকারের কথা বলেছিলাম, জাতীয় সরকার হলে তো অন্তত এই কথাটা বলতে পারতাম যে এখানে অনর্থক মানে কি বলে ওই আপনার মানে ওই এনজিও মার্কা লোকজন দিয়ে এই সরকার যেহেতু গঠিত হয়েছে, অন্তত এই তকমাটা কাটিয়ে ওঠা সম্ভব ছিল। জাতীয় সরকারের কথা বললে bnp তো সবার আগে বাগড়া দেয়, তারাই তো চাই না।
হুম।
তো জাতীয় সরকার হোক না, bnp থেকে বেশি নোক, বড় দল, কোনো আপত্তি নেই। এবং বিপ্লবের পক্ষের শক্তিগুলো থেকে স্টেক নিয়ে এই সরকারকে পুনর্গঠন করে এটাকে তো একটা জাতীয় সরকারের রূপান্তর করা সম্ভব ছিল।
হুম।
মোটামুটি অনেক দলই তো একমত, আমরাও চেয়েছি, এখনো চাচ্ছি, বাট হচ্ছে না। কেন হচ্ছে না এটা তো বললামই।
হুম।
জাতীয় সরকার করেন, তারপরে প্রশ্ন করেন, এরপরেও যদি সম্ভব না হয়, এরপরেও যদি তারা ব্যর্থতার পরিচয় দেয়, তারপরে প্রশ্নটা করেন, সেদিকে হচ্ছে না। আচ্ছা, ইলেকশন চাচ্ছেন, আমরা বললাম যে ঠিক আছে, এই সরকারের ফিটনেস যেহেতু অত্যন্ত উইক, দুর্বল, এবং এই সরকারের ক্যাপাসিটি একবারেই অতি অল্প, তাহলে এই সরকার আগামী জাতীয় ইলেকশন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং, কঠিন একটা ইলেকশন, এরকম একটা মহাযজ্ঞ বাস্তবায়ন কল্পে যাদের উপরে আমরা দায়িত্ব দিয়েছি, সেই ইলেকশন কমিশনের সক্ষমতা কতটুকু সেটা যাচাইয়ের জন্য আমরা বললাম তাহলে আপনারা একটা মানে টেস্ট কেস হিসাবে স্থানীয় সরকার নির্বাচনগুলো দিয়ে দেখেন কতটুকু আপনারা আপনাদের সক্ষমতার সহিত করতে পারেন, আমরাও বুঝতে পারবো।
হুম। ওকে।
সেখানে তো আপনারা বাগড়া দেন, সেটাও আপনারা চাচ্ছেন না।
কিন্তু যে যুক্তিগুলি দেখিয়েছে, যে যুক্তিগুলি দেখিয়েছে এগুলি কি আপনি যৌক্তিক বলে মনে করেন না?
তাহলে চাচ্ছেন মানে কি যুক্তি দেখিয়েছে?
যে এই যে যদি আগে স্থানীয় সরকার নির্বাচন দেয়, এখানে তো একটা বিশৃঙ্খলা তৈরি হবে, এরপর যে একটা অনাস্থা তৈরি হবে সরকারের উপরে, এই অনাস্থার পরে তো জাতীয় নির্বাচনকে আর গ্রহণযোগ্য করতে পারবে না জনগণের কাছে।
না না, অনাস্থাটা কেন তৈরি হবে, কারা তৈরি করবে মানে সেটা বলেন।
এই যে এই যে সবাই মিলে এখনো তো সেই আ- আস্থায় ফেরার মতো
আজব, সবাই কারা?
সবাই কারা? এই সরকারকে যদি ধরে নেই জনগণের জন্য এই সরকার, কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা বাস্তবায়নের জন্য এই সরকারকে জনগণ ক্ষমতার চেয়ার দেয় নাই। এই সরকার অনলি ফর পিপলস বা জনগণ, অনলি ফর পিপলের জন্য যদি এই সরকার হয়ে থাকে তাহলে পিপল কি চাই, জনগণ কি চাই, that is the point. জনগণ তো জাতীয় সরকারের আগে নির্বাচনের স্থানীয় নির্বাচন চাই। আপনি জনমত জরিপ করেন, গণভোটের আয়োজন করেন, গণভোটের আয়োজন করেন, জনমত জরিপ নেন, অনেক হয়ে আছে ভাই।
জনগণ যে চায় এটা আপনি কিভাবে জনগণ যে চায় এটা আপনি কিভাবে বুঝবেন?
আপনি যদি সিদ্ধান্ত নেন যে আসলেই জনগণ কি চাই, এটা অল্প সময়ের ব্যাপার, জনগণ কি চাই সেটা বের করেন।
হুম।
সুতরাং আপনি জনগণের চাওয়াটাকে ডাইভার্ট করে বা আপনি সাইডে রেখে দু একটা দল কি চাই এটাকে যদি প্রায়োরিটি দিয়ে এটাকে মেজর বানিয়ে ফেলেন, it's not correct, এটা সঠিক নয়। সুতরাং আপনি নির্বাচন চান, ভালো কথা, তাহলে ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচনগুলো হলে অসুবিধাটা কোথায়? আজকে ছাত্র সংসদ নির্বাচন ছাত্ররা চাই, উন্মুখ হয়ে আছে এবং এটা অতীব প্রয়োজনীয়, অত্যন্ত জরুরি, সেখানেও প্রবলেম, সেখানেও বাধা।
হুম।
What is this? আপনি ইলেকশন চান, ফাইন, তাহলে ছাত্র সংসদ হোক আগে, কিছু স্থানীয় নির্বাচন হোক, সরকারের সক্ষমতা যাচাই করি আমরা। আজকে বাংলাদেশের thirty four percent people urban এরিয়ায় বসবাস করে, অর্থাৎ শহরাঞ্চলে।
হুম।
আজকে এই শহরাঞ্চলে কোনো জনপ্রতিনিধি নেই, সেটা পৌরসভা বলেন, উপজেলা বলেন, সিটি কর্পোরেশন বলেন।
হুম।
সুতরাং এরকম হিউজ অ্যামাউন্ট অফ পিপলকে আপনি জনপ্রতিনিধি ছাড়া এভাবে যে কষ্ট দিচ্ছেন, এই কষ্টের দায়ভার কি আমাদের রাজনৈতিক মহলকে নিতে হবে না? অবশ্যই নিতে হবে। আপনি রাখতে পারেন না এটা।
হুম।
আমরা যদি মোটা দাগে ধরেও নেই ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরে নির্বাচনে স্থানীয় নির্বাচন হতে হতে আরো এক বছর লাগবে, তাহলে মোটা দাগে আরো টু ইয়ার্স, তাহলে এই দুই বছর চৌত্রিশ ভাগ জনগণকে কষ্টে রাখার দায়িত্ব আপনাকে কে দিয়েছে আপনি বলেন? সেই জায়গা থেকে আমরা বলেছি স্থানীয় নির্বাচন দিয়ে এই সরকার তাদের সক্ষমতা একদিক দিয়ে যাচাই করতে পারে, আরেক দিক দিয়ে জনগণের ভোগান্তি লাঘব করতে পারে।
হুম।
এখানে অনেক কথা বলা হচ্ছে, awamileague এখানে ভেতরে ঢুকে যাবে, awamileague এখানে শেল্টার পাবে, এই হবে সেই হবে ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, ইউনিয়নের চেয়ারম্যানরা তো এখনো বহাল তবিয়তে, ইউনিয়নের চেয়ারম্যানগুলো রেখে দেওয়া হয়েছে এবং ইউনিয়নের নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের chairman, one percent only one B N P আর জামাতের প্রার্থীরা ইলেক্টেড হয়েছে। তাহলে নাইনটি নাইন পার্সেন্ট এখনো তৃণমূলের সবচেয়ে শক্তিশালী স্থানীয় যে বডি সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, সেখানে তো আওয়ামী লীগের চেয়ারম্যান এখনো রয়েছে।
জি।
এটা নিয়ে কথা বলেন, এটা নিয়ে আমরা কথা বলছি। তো যাই হোক, এগুলো নিয়ে আলোচনা করতে গেলে অনেক আলোচনা করতে হবে, অনেক ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে, আমি সেদিকে যেতে চাই না।
জি।
আমার কথা একটাই,
হুম।
এই সরকার শুধুমাত্র নির্বাচনের জন্য আসেনি, এই সরকার সামগ্রিকভাবে জনগণকে জনগণের কাঙ্ক্ষিত bangladesh বুঝিয়ে দেওয়ার জন্যই জনগণ তাদেরকে চেয়ারে বসিয়েছে। সুতরাং সেই জায়গায় শতভাগ না হলেও অন্তত জনগণের কাঙ্ক্ষিত bangladesh গড়ে দেওয়ার রাস্তাটাই সরকারকে তৈরি করে দিতে হবে।
ও
অন্যথায় এই বিপ্লব, এই অভ্যুত্থান, এই যে হাজার হাজার ছাত্র জনতার জীবন দেওয়া একবারেই বৃথা।
জি। এই।